দর্শক, রাজধানীর লালবাগ এলাকায় ভয়াবহ অগ্নিকাণ্ড এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। বেশ কয়েকটি ভবনে ছড়িয়ে পড়েছে অগ্নিকাণ্ড। আগুনের শিখা দেখতে পাচ্ছেন দাউ দাউ করে জ্বলছে। আজ কিন্তু কিছুক্ষণ আগে মুহূর্তেই এই আগুন ছড়িয়ে পড়ে পুরো লালবাগ এলাকা জুড়ে। বেশ কয়েকটি ভবন পর্যন্ত বিস্তীর্ণ এলাকা জুড়ে এখনো কিন্তু জ্বলছে। আমরা দেখতে পাচ্ছি সরাসরি এখানে ফায়ার সার্ভিসের এখন পর্যন্ত ছয়টি ইউনিট কাজ করছে আমরা দেখতে পাচ্ছি। তবে আগুনের ঠিক সূত্রপাত কিভাবে সেটি এখনো জানা যায়নি। স্থানীয়রা বলছে মূলত সিলিন্ডার বিস্ফোরিত হয়ে এই অগ্নিকাণ্ডের সূত্রপাত ঘটে। তবে দেখতে পাচ্ছেন আপনারা এই মুহূর্তে সরাসরি একেবারে ভয়াবহ আকার ধারণ করেছে আগুনের যেই শিখা সেটি আমরা দেখতে পাচ্ছি দাউ দাউ করে জ্বলছে এবং সময় যত গড়াচ্ছে আগুনের তীব্রতা তত বাড়ছে। স্থানীয় যারা রয়েছেন তারা কিন্তু ইতিমধ্যে তারা বাসস্থান ত্যাগ করেছেন। দর্শক দেখতে পাচ্ছেন সম্ভবত এখানে একটি প্লাস্টিকের কারখানা থেকে এই অগ্নিকাণ্ডের সূত্রপাত। স্থানীয়রা আপ্রাণ চেষ্টা চালাচ্ছে আগুন নিয়ন্ত্রণের। দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সরাসরি দর্শক একেবারে ভয়াবহ পরিস্থিতি রাজধানীর লালবাগ এলাকায়। ভয়াবহ অগ্নিকাণ্ড বেশ কয়েকটি ভবনে ছড়িয়েছে, বেশ কয়েকজন আটকা পড়েছে। আপনারা দেখছেন ভবনের উপরে আমরা দেখতে পাচ্ছি সাধারণ মানুষ কিন্তু রয়েছে, একই সাথে স্থানীয় যারা এখানকার বাসিন্দা রয়েছে তারা কিন্তু আগুনের ঘটনার পরপরই কিন্তু স্থান ত্যাগ করেছে। আমরা দেখতে পাচ্ছি, আপনারা দেখছেন আশপাশের ভবনের ছাদে আশ্রয় নিয়েছে সাধারণ মানুষ আমরা দেখতে পাচ্ছি। দর্শক একেবারে দেখতে পাচ্ছেন জীবন বাঁচার বাঁচানোর আপ্রাণ প্রচেষ্টা চালাচ্ছেন। ঢাকার লালবাগে ভয়াবহ অগ্নিকাণ্ড, বাসাবাড়ির মোটরের পানি দিয়ে নিভানোর চেষ্টা চালাচ্ছেন স্থানীয়রা। দর্শক দেখতে পাচ্ছেন ভয়াবহ অগ্নিকাণ্ড এই মুহূর্তে একেবারে বিধ্বস্ত হয়ে আছে লালবাগের বেশ কয়েকটি বিল্ডিং। এরই মধ্যে আগুন নিয়ন্ত্রণের বাহিরে আমরা দেখতে পাচ্ছি ফায়ার সার্ভিস কর্মীরা আগুন নেভানোর চেষ্টা চালাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানকার বাঁচার চেষ্টা চালাচ্ছে বেশ কয়েকজন। যদি একটু দেখায়, আটকা পড়েছে সাধারণ মানুষ, চারদিকে দাউ দাউ করে আগুন এবং বাঁচার প্রচেষ্টা চালাচ্ছেন স্থানীয়রা।
আচ্ছা রিক্স নিও না কোনো, রিক্সাতে পয়সা আমি করতাম একটা নিবে না এদিকে, তুমি আইবা না, তুমি তোমার এদিকে লাগবে না।
দর্শক, আজ বেলা সাড়ে বারোটা নাগাদ এই ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটে। স্থানীয়রা বলছেন সিলিন্ডার বিস্ফোরিত হয়ে।
এই বাবুল ভাই,
বারবার
এই বাবুল ভাই,
তিনি বলছেন এবং
এই বাবুল ভাই,
দর্শক, উঠছে রাজধানীর
এই বাবুল ভাই,
আজ একটা তিরিশ মিনিটের সময় গণমাধ্যমকে নজর হয় যে এই
এই এই বাবুল ভাই, ওর মধ্যে লোক আছে, লোক আছে বাইতে।
গ্যাস সিলিন্ডার ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটে। আমরা দেখছি যে পুরো ভবনগুলো কিন্তু প্রাণপণ বাঁচানোর জন্য একজন করছেন যে আসলে হয়তো কেউ ভিতরে আটকা পড়েছে এবং আমরা দেখছি যে ফায়ার সার্ভিসকে পানি দেওয়ার জন্য আমরা দেখছি যে এখান থেকে কিন্তু ফায়ার সার্ভিস, পুলিশ এবং বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন কিন্তু কাজ করছে।
আগুনটা লাগে না আমার এই সাইডে।
এখন পর্যন্ত আমরা দেখছি যে দর্শক, এখানে ফায়ার সার্ভিসের ছয়টি ইউনিট কাজ করছে আগুন নিয়ন্ত্রণে। তবে এখনো আমরা দেখতে পাচ্ছেন যত সময় গড়াচ্ছে তত আমরা দেখতে পাচ্ছি আশপাশের বিল্ডিং এ ছড়িয়ে পড়ছে আগুনের ভয়াবহতা, তীব্রতা দেখে বোঝার উপায় নেই ঠিক কয়টি ভবনে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। দেখতে পাচ্ছেন আর চিৎকার দিয়ে বেশ কয়েকজন বাঁচার আকুতি জানাচ্ছে।
কই লোক কই সরাইবা? হ্যাঁ, লুট করে লয়ে যাবো সব। আগুন লাগলে যত করে রাই এক লুট করে লয়ে যাবো। হ্যাঁ, তাহলে ঘরে ঘরে থেকে চলে যাও, তাও বাইরে না। এদিকে তো সাদা হয়েছে মনে হয়, এদিকে কম থাকে। হ্যাঁ, এই সাইডটা সাদা হয়েছে না?
বারবার বাঁচানোর জন্য এবং বারবার চিৎকার করছেন এবং আঙ্কেল আপনি একটু সাইডে যান, এখানে রিস্ক তো।
চলে যাব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন। আমরা দেখছি যে যেই ভবনটিতে আগুন লেগেছে সেই ভবনে এখন পর্যন্ত
আচ্ছা রাখ।
দর্শক দেখতে পাচ্ছেন চারপাশ জুড়ে হাহাকার এবং বাঁচার আকুতি আমরা দেখতে পাচ্ছি।
হ্যালো,
মাদ্রাসা করলি।
আমি তো মেয়ে আমার গুণের দিকে জামা গুলি চাকু লাগছে মিয়া। হ্যাঁ কই? হ্যাঁ আপনি বলেন আমি কি করি ভাই, যদি ওই যে একটা লাইব্রেরিতে ধুয়ে দিতে পারবেন, লাইব্রেরিতে ধুতে পারবেন?
দর্শক দেখতে পাচ্ছেন এখনো কিন্তু দাউ দাউ করে আগুনের শিখা জ্বলে উঠছে চতুর্পাশে। আপনারা দেখতে পাচ্ছেন এরই মধ্যে মহান বিজয় দিবস উপলক্ষে ভবনের ছাদে আমরা দেখতে পাচ্ছি জাতীয় পতাকা ওড়ানো হয়েছিল, ঠিক সেই জায়গাগুলো দিয়ে আগুনের লার্ভা ছড়িয়ে পড়ছে।
ওই যে ভাড়া হয়ে একটা বিরিয়ানির দোকানে আমার কোনো দেন ভাই বোন না, ভাই বোন জানি দেন ভাই ভাই দোকান ছিল আমার কোনো দেন আমি করে দিই। আরে ভাই আমি কারখানার দিকে আগুন লাগছিল আমার দোকান এইদিকে নিয়ে আমার গলিতে। ভাই মেমোরি একটু রাখেন তো, আমার আগুন লাগছে তো আমি গলিতে আমার কারখানা বলছে মেমোরি রাখেন তাকে চিনি আমার। হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পতাকাটা উঠতেছে রে।
রাখেন তাহলে। সে নিতে আছে গা,
এই সেটা ওই সাইডে ধরছে তো।
পুলিশের ধরছি।
হ্যাঁ, আব্বু ঢুকছে, আব্বু ঢুকছে ভিতরে এখন।
দর্শক দেখতে পাচ্ছেন বেশ কয়েকটি ভবন ছড়িয়ে পড়েছে আগুনের তীব্রতায়। এই মুহূর্তে ভবনের ছাদে বেশ কয়েকজন স্থানীয়দেরকে আমরা দেখতে পাচ্ছি, তারাও কিন্তু প্রচেষ্টা চালাচ্ছে আগুন নিয়ন্ত্রণের এবং একই সাথে সময় যত গড়াচ্ছে তত কিন্তু আশপাশের ভবনগুলোতে আগুন ছড়িয়ে পড়ছে। এখানে ফায়ার সার্ভিসের কর্মীরা কাজ করছে। একই সাথে যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, স্থানীয়রা আগুন নিয়ন্ত্রণের একটি প্রচেষ্টা চালাচ্ছে। আমি যদি একটু ক্যামেরায় দেখানোর চেষ্টা করি যতদূর সম্ভব, আপনারা দেখছেন স্থানীয় মানুষ যারা রয়েছেন তারা কিন্তু ফায়ার সার্ভিসকে সহায়তা করছেন এবং আগুন নিয়ন্ত্রণে তারা ফায়ার সার্ভিস কর্মীদের সাথে প্রচেষ্টা চালাচ্ছেন। আপনারা দেখছেন এই মুহূর্তে ভবনের ছাদে দাউ দাউ করে আগুনের যে কালো ধোঁয়া সেটি আমরা দেখছি, কালো ধোঁয়া উঠছে, আগুনের শিখা একেবারে দেখছেন কেউ একজন সম্ভবত আর্তনাদ করছে ভবনের ছাদ থেকে। আমরা দেখানোর চেষ্টা করি যদি বাঁচার আকুতি জানাচ্ছেন তারা এই মুহূর্তে।
আর ছাদে নামবো না কি করবো?
দেখ মোবাইল ভিডিও কথা করবে দেখ
আমি তো খারাপ পালাম মরে যান, ভিডিও ছাড়বো না।
চল আর আগুন নিবা পরে সুইটা মোবাইল আলাদা দরকার।
দর্শক দেখতে পাচ্ছেন ভবনের ছাদ পর্যন্ত ছড়িয়েছে আগুনের তীব্রতা। আমি ঠিক যেই জায়গাটিতে দাঁড়িয়ে আছি তার সামনের বিল্ডিংটি আপনারা দেখছেন, আর সামনের ভবনটিতেই কিন্তু আগুনের ভয়াবহতা আমরা দেখানোর চেষ্টা করছি। সেখানে আগুন ছড়িয়ে পড়েছে। সম্ভবত কিছুক্ষণের মধ্যে আহ আশপাশ জুড়ে আরো ভয়াবহ আকার ধারণ করতে পারে এই আগুন, সেটি কিন্তু এখনো বলা যাচ্ছে না। তবে আমি যেখানে দাঁড়িয়ে আছি দেখতে পাচ্ছেন তার সামনের ভবনটিতেই কিন্তু আগুনের ভয়াবহতা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, ইসলামী বাগ এলাকা যেই লালবাগের পাশে অবস্থিত, আর ঠিক সেখানে এই ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে এবং এখন পর্যন্ত ফায়ার সার্ভিসের আমরা সর্বশেষ যেই খবরটা পেয়েছি, ছটি ইউনিট কাজ করছে এবং তিনটি ইউনিট ইতোমধ্যে এখানে প্রক্রিয়াধীন রয়েছে এবং আসার পথে ছিল, যদিও আমি কিছুক্ষণ আগেই কিন্তু সেই খবরটা পেয়েছি। এখন পর্যন্ত সর্বশেষ কতটি ইউনিট কাজ করছে সেটি এখন পর্যন্ত জানা যায়নি। তবে আমরা দেখতে পাচ্ছি আগুনের তীব্রতা বাড়ছে, সময় যত সময় যত গড়াচ্ছে ততই কিন্তু আগুনের ভয়াবহ আকার ধারণ করছে। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে পুরো এলাকা জুড়ে দাউ দাউ করে আগুনের আগুনের শিখা জ্বলছে এবং আশপাশের যে মানুষ রয়েছে সাধারণ, তাদের মধ্যে একটি আতঙ্ক ছড়িয়ে পড়েছে। তারা কিন্তু ইতিমধ্যে আগুনের প্রথম যখন এই এলাকাটিতে আগুন ছড়িয়ে পড়ে তখনই কিন্তু তারা এখানকার এই স্থান ত্যাগ করতে বাধ্য হন। পরবর্তীতে দেখতে পাচ্ছেন সময় যত গড়াচ্ছে তত আগুনের ভয়াবহতা বাড়ছে এবং আমার সামনের যেই পুরো ভবনটি পুরো ভবনটি একেবারে দেখছেন এই মুহূর্তে জ্বলছে দাউ দাউ করে। আমরা দেখছি যে এই ভবনটির মধ্যে একটি বাংলাদেশের জাতীয় ফ্ল্যাগ রয়েছে, ঠিক সেই ভবনটির অবস্থা এবং সেখানে কিন্তু প্রথম মূলত এই আগুনের সূত্রপাত ঘটে। সম্ভবত এর নিচতলা একটি প্লাস্টিকের ফ্যাক্টরি, সম্ভবত যতটা জানতে পেরেছি প্লাস্টিকের এই ফ্যাক্টরি থেকে এই আগুনের তীব্রতা, ভয়াবহতা সৃষ্টি হয়। এখন পর্যন্ত পুরো এলাকা জুড়ে থমথমে অবস্থা বিরাজ করছে। আমরা যেমনটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আগুনের মধ্যে বেশ কয়েকটি এখানে পানির ট্যাঙ্ক রয়েছে, সেগুলো আগুনে আহ বিধ্বস্ত হয়ে আছে।
আর কি আগে নেই।
দর্শক, ফায়ার সার্ভিসের ইউনিট সংখ্যা বেড়েছে, আমরা জানতে পেরেছি সর্বমোট এগারোটি ইউনিট কাজ করছে এখানে। তীব্রতা বেড়েই চলছে আগুনের।
আর কি হলো?
মনে করো একটা বিল্ডিং এ সবাই যদি বাইরে যায়, একটা বিল্ডিং এ কত কত বিল্ডিং ধরে আছে। আমরা তো ফোন লোক মানে ঘুমাইতে চলতে লোক মানে উঠাইছি, বাসাতে কান্দানি করতেছে, মামার কারখানা আগুন লাগছে।
দর্শক, এই ভবনটিতে সম্ভবত বাসিন্দারা আটকা পড়েছে, উদ্ধার চেষ্টা চালাচ্ছেন স্থানীয়রা, আমরা সেটি দেখতে পাচ্ছি এখানে তারা।
করছে না প্রতি বুড়ি মনে করো পঞ্চাশ সিস্টেম করে দরকার আছে,
যাবা না তুমি?
এই সিস্টেম করে দরকার আছে।
যাইলে যাবো, চাদরটা লাগাইতে পারবা?
পানি লাগে পাইপ করে দিয়ে দাও।
শাকিল ভাই কই? তো ফোন ধরো, ফোন দিয়ে চাদর নিয়ে যা। আব্বু আবার ভিতরে ঢুকছে, পাইপ পাইপটা ভিতরে ঢুকছে, আব্বু বাইরে কোনো গো আগুনের ভিতরে ঢুকছে। দিয়ে মাল তুলে ইয়ে করার আগে কারখানা নিয়ে যে লকেটটা যেটা আগুন লাগছে, এটা লকেটটা নিয়ে। তুমি কই?
এই মাল দিল চাপায় না, রাস্তার ভিতরে মাল দিই, এই মাল দিল সাধারণ বাচ্চারা চাপায় না,
এই মালগুলো তো কি আর হলো পুছা কারখানা তো নিচে।
পায় না, কেমন লাগে।
শাকিলার
ঘরের মাথায় এখন লিখছে না। হ্যাঁ, এ আয় মামা, এই যে এনে আমার লগে চালের উপর, এই যে চালের।